আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আজকের পর্বে দেখাচ্ছি একটি নতুন রেসিপি। রেসিপিটি হচ্ছে বড়া। তো বড়া আমরা অনেক কিছু দিয়েই বানাতে পারি, অনেক রকমের বড়া হয়। তো আমার এই ভিডিওটি যে যেখানে বসে দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। তো চলুন মূল উপকরণে যাই। তো এখানে আমি নিয়েছি মসুরি ডাল। মসুরি ডাল বড় যে ডালটা কিনতে পাওয়া যায় সেই ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, 1.5 থেকে 2 ঘন্টা হবে। তো ভালো করে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কোনো রকম পানি রাখা যাবে না। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ ছোট ছোট, আর চিংড়ি মাছের খোসা। তো ছোট চিংড়ি মাছ কেনা হয়েছিল, তো বড়গুলা বেছে বেছে তরকারি রান্না করে খেয়েছি আর ভাবলাম এটাকে বড়া বানিয়ে খাই। তো আমি ডালের সাথে মিক্সড করে নেব। তো আমি ডালটাকে কিন্তু ব্লেন্ডারে জারি দিয়ে সামান্য পরিমাণ একটু ভেঙে নিয়েছি, বেশি মিহি করে নেই, আস্তে আস্তে ভাঙা ভাঙা থাকবে আর কি, আধ ভাঙা যেটাকে বলে, সেভাবে করে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। আর চিংড়ি মাছটা কিন্তু একবারেই মিহি করে নিয়েছি, না হলে কিন্তু চিংড়ি মাছের মাথা যে কাটা কাটা সেটা থেকে যাবে, আর সেজন্য কিন্তু ভালো লাগবে না। সেজন্য আমি একবারেই মিহি করে নিয়েছি। আর ব্লেন্ডারে জারে করলে সময় বেশিক্ষণ লাগে না, অল্পতেই হয়ে যায়, 1 সেকেন্ডে বা 2 সেকেন্ডে। তো এখন আমি একে একে মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন 1 চামচ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া 1 চামচ কুচো করে, সাথে কাঁচামরিচ দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচানো দিয়ে আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। আর ভালো করে মাখতে হবে, উল্টে পাল্টে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তো আমার বাটিটা একটু ছোট হয়ে গেছে, তো ঘুরে ঘুরে আমি একটু মেখে নিচ্ছি ভালো করে। তো ভালো করে মশলাটাকে মিশাতে হবে। তো লবণটা একটু কম মনে হচ্ছিল, সেক্ষেত্রে আবার একটু দিয়ে দিলাম। তো সবগুলো উপকরণ দিয়ে এভাবে ভালো করে মিশাতে হবে। আর আমি কিন্তু সবগুলো ভাজবো না, আমি 10-12টা বড়া ভাজবো, আর বাকিগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব, পরে যেদিন খেতে মন চাবে সেদিনকে বের করে খাবো। তো এভাবে করে আমি বড়াগুলো দিয়ে দেব। তো চুলায় একটি কড়াই বসে দিয়েছি, ফ্রাই প্যান। তো তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তো আমি একে একে করে সবগুলো বড়া ছেড়ে দিচ্ছি। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন। তো সবগুলো বড়া আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। তো আমি দুইবারে দিয়ে ভাজবো। তো বড়াগুলো আমি এখন উল্টে দিচ্ছি কিছুক্ষণ পরে।
তো উল্টে পাল্টে এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নেব, তো মচমচা করে। আর বড়া ভাজতে বেশি তেল লাগে না, তেল বড়া সমান সমান তেল দিয়ে ভাজতে হয়। আর পেঁয়াজের ক্ষেত্রে ডুবো তেলে ভাজতে হয় পেঁয়াজুটা। তো পেঁয়াজুর থেকে আমার কাছে এভাবে বড়াটাই খুব ভালো লাগে। আর চিংড়ি মাছের বড়াটা সবাই খুব পছন্দ করে। আপনারা চাইলে এখানে একটু গাজর কুচি, একটু আলু কুচি গ্রেট করে দিতে পারেন, সেক্ষেত্রে বড়াটা কিন্তু খেতে আরও ভালো লাগবে। বা বাঁধাকপি কুচি। তো আমার এই বড়াগুলো হয়ে গেছে, আমি আরও বাকি বড়াগুলো ভেজে নেব এইভাবে করে। এইভাবে বড়া বানালে মাঝে মাঝে যখন মাছ মাংস খেতে ভালো লাগে না, তখন আমি কি করি, এভাবে একটু ডালের বড়া বানাই, সাথে চিংড়ি মাছ দিয়ে বা অন্য অন্য উপকরণ দিয়ে। আমার কাছে ডালের বড়াটা খেতে খুবই ভালো লাগে। আর সাথে অনেক রকমের ভর্তা বানাই। তো এদিন সে ভর্তা রেসিপিগুলো আমি দেখাইতে পারিনি। তো আমি টমেটো ভর্তা, টাকি মাছের ভর্তা করেছিলাম, তো আলু ভর্তা করেছিলাম, সাথে সাথে বড়া বেগুন ভাজা দিয়ে অনেকগুলো ভাত খেয়ে নিয়েছি। বাচ্চারাও খুব পছন্দ করে আমার এই খাবারগুলো। তো এভাবে যদি আমরা ডালের বড়া বানাই মাঝে মাঝে খাই, আমাদের ছোট বড় সবারই কিন্তু পছন্দ এই ডালের বড়াটা। তো দেখুন আমার শেষবারের মতন আমি একটি দেখাই দিচ্ছি। তো আমি আর ভাজবো না, বাকিগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেবো একটা বক্সে ভরে। তো ভিতরটা কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে বড়াটা। তো আপনার সামনে থেকে দেখাই দিচ্ছি বড়াগুলো কতটা সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। তো আজকের মতো রেখে দিচ্ছি, খোদা হাফেজ।